Hello friends, welcome back my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে গ্যাসে এলপিজি গ্যাসে আধার লিঙ্ক করবেন। তো আপনারা সবাই জানেন যে এখন এলপিজি গ্যাসের সাথে আধার লিঙ্ক করতে হচ্ছে। তো আমি এলপিজি গ্যাসের সাথে কিভাবে আপনারা আধার লিঙ্ক করবেন তার সমস্ত প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে করতে পারবেন। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। যদি বা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপরে ভারত গ্যাস লিখে সার্চ করবেন। তো আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা দেখা পাচ্ছেন ভারত গ্যাস। আমি যেহেতু এটা আপনাদের সামনে দেখাবো আপনারা কিভাবে ভারত গ্যাসের আধার লিঙ্ক করবেন, কেওয়াইসি আপডেট করাবেন, আমি সেই বিষয়টা আজকে দেখাবো। আপনাদের যদি বা ইন্ডিয়ান অথবা এইচপি গ্যাস হয় তো আপনারা ইন্ডিয়ান অথবা এইচপি গ্যাসের ওয়েবসাইটে গিয়ে আপনারা একই পদ্ধতিতে করতে পারবেন। আমি আজকে আপনাদের সামনে দেখিয়ে দেবো আপনারা কিভাবে ভারত গ্যাস আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট কিভাবে করাবেন। তো প্রথমে ভারত গ্যাস ওয়েবসাইটটা ওপেন করবেন। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এক খুলে আসার পরে আপনারা দেখা পাচ্ছে একদম ডান দিকে কর্নারে নিউ ইউজার। তো নিউ ইউজার যে ঘরটা দেখা পাচ্ছেন ওই নিউ ইউজারের উপরে আমরা ক্লিক করব। তো এখানে আমরা নিউ ইউজারে ক্লিক করার পরে আমরা প্রথমে রেজিস্টার করে নেব ভারত গ্যাসে। তো এখানে আমরা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার হয়ে যাব। তারপরে আমরা সাইন ইন করব। তো সাইন ইন বাটনে আমরা ক্লিক করব। তো সাইন ইন বাটনে ক্লিক করলে আমরা যে ইউজার আইডি তৈরি করেছিলাম ওই ইউজার আইডিটা আমরা এই ঘরের মধ্যে দিয়ে দেবো এবং পাসওয়ার্ডটা এই ঘরের মধ্যে দেবো যে পাসওয়ার্ডটা আমরা তৈরি করেছিলাম। তারপরে এখানে ক্যাপচা দেবো, দিয়ে লগ ইন বাটনে ক্লিক করব। তো লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা এখানে শো হবে, আপনার নাম, আপনার কনজিউমার নাম্বার সব কিছু এখানে শো হবে। তারপর এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। তো তারপর আমরা যে কাজটা করব, সাবমিট কেওয়াইসি দেখা পাচ্ছেন এখানে, এই সাবমিট কেওয়াইসি ঘরে ক্লিক করব। তো কেওয়াইসিতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এখানে বলছেন স্টার মার্কস যেগুলো আছে ওগুলো অবশ্যই ফিল করতে হবে। তো এখানে আমার নামটা শো করছে দেখা পাচ্ছেন। তারপরে এখানে হচ্ছে আমাদের ডেট অফ বার্থ দেখাচ্ছে। তো এখানে সিলেক্ট করে জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ফাদার্স নামটা দেখাবে, যদি বা না থাকে তাহলে ফাদার্স নামটা দিয়ে দেবেন। তারপরে এখানে বলছে স্পাউস নেম, যদি আপনি বিবাহিত হন তাহলে এখানে ওয়াইফের নামটা দেবেন, যদি মহিলাদের ক্ষেত্রে হয় তাহলে এখানে স্বামীর নামটা দেবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, এখান থেকে ম্যারিড কিংবা আনম্যারিড সিলেক্ট করে নেবেন, তাহলে এখানে মায়ের নামটা দিয়ে দেবেন। তারপরে বলছে অ্যাড্রেস ফর এলপিজি কানেকশান, তো এখান থেকে অ্যাড্রেসগুলো আপনারা ঠিকঠাক দিয়ে দেবেন। তো অ্যাড্রেসে আমরা প্রুফ অফ অ্যাড্রেসে এখানে আমরা রেশন কার্ডের পরিবর্তে আধার কার্ড রাখতে পারি। তো এখানে ক্লিক করবেন, করে এখান থেকে আধার কার্ডটা সিলেক্ট করে নেবেন, কারণ আধার কার্ড রাখা সবচেয়ে বেটার। তো আধার কার্ড সিলেক্ট করলে এখানে ডান দিকে দেখা পাচ্ছেন আপনার আধার নামটা চলে এসেছে। বাকি অ্যাড্রেসগুলো আপনারা সঠিকভাবে এখানে ফিল করবেন। তো তারপর দেখা পাচ্ছেন প্রুফ অফ আইডেন্টিটি। তো এখানে প্রুফ অফ আইডেন্টিটি আপনারা সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে এখানে সেই কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে স্টেটটা সিলেক্ট করে নেবেন, আপনাদের যে স্টেটটা আছে। তারপর এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, এখানে আপনাদের আধার নাম্বারটা দিয়ে দেবেন। তারপর বলছে reason for filling of K Y C, আপনারা কি কারণে কেওয়াইসিটা আপডেট করতে চাইছেন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে অনেকগুলো অপশান আছে, আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা এখানে দিয়ে দেবেন। ছোট্ট বক্স দেখা পাচ্ছেন, এখানে টিক চিহ্ন দিয়ে আপডেট কেওয়াইসিতে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে, এখানে লেখা হচ্ছে kindly proceed for uploading document, মানে আমাদের ফর্ম ফিল আপটা সাকসেসফুল হয়েছে এবং ডকুমেন্ট আপলোড করতে বলছে। তো আমরা দেখে নেব কিভাবে আমরা ডকুমেন্ট আপলোড করব। তো আমরা নিচের দিকে এগিয়ে আসবো, আসার পরে এখানে দেখা পাচ্ছেন আপলোড ডকুমেন্ট, এই আপলোড ডকুমেন্টে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এরকম আমাদের একটা পেজ ওপেন হয়ে আসবে, যেখানে আমরা আধার কার্ড সিলেক্ট করেছিলাম। তো চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে আমরা আধার কার্ডটা দিয়ে দেবো। তারপরে আইডেন্টিটি, প্রুফ অফ আইডেন্টিটি আমরা যা সিলেক্ট করেছিলাম, তো চুজ ফাইলে ক্লিক করে আমরা সেটা দিয়ে দেবো। তার পাশে যে আপলোড ফাইল অপশান দেখা পাচ্ছেন, এখানে ক্লিক করে আমরা ডকুমেন্টগুলো আপলোড করে দেবো। তো আপলোড করলে এখানে দেখা পাচ্ছেন আধার ইউআইডি আপলোড সাকসেসফুল। তো এইভাবে আপনারা ডকুমেন্টগুলো আপলোড করে দেবেন। তো আপলোড করার পরে ভিউ ডকুমেন্টে ক্লিক করে আপনারা ডকুমেন্টটা চেক করতে পারেন যে কি ডকুমেন্ট আপনারা আপলোড করলেন। তারপরে ফাইনালি এখানে যে সাবমিট অপশান দেখা পাচ্ছেন, সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে দেখা পাচ্ছেন K Y C submitted successfully with request I D. তো এইভাবে আপনাদের গ্যাসের সাথে আপনারা আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট করাতে পারবেন। তো যদি বা ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।